রংপুরের বদরগঞ্জ পৌর শহরের শাহাপুর মাস্টারপাড়া এলাকার বাবু মিয়ার বসতবাড়ি জোরপূর্বক জবরদখল করার পায়তারা করে আসছেন দীর্ঘদিন থেকে রবিউল ইসলাম ও তার লোকজন। এরই ধারাবাহিকতায় গত সোমবার দুপুরে রবিউল ইসলাম পেশি শক্তির বলে বাবু মিয়ার বসতবাড়ি জোরপূর্বক দখল করার চেষ্টা করে। এ সময় বাবু মিয়া বাধা দিলে রবিউল ইসলাম ও তার ভাড়াটে সন্ত্রাসী বাহিনী দশ বারো জন বাবু মিয়া ও তার মাকে সহ তার ভাগ্নিকে এলোপাতাড়ি মারডাং করে। এ সময় বাবু মিয়ার বসতবাড়ি ভাঙচুর করে, টাকা পয়সা লুট করে রবিউল ইসলাম ও তার সন্ত্রাসী বাহিনী।
ছিলাম নানি, আমি আর আমার মামা। তো তো হঠাৎ দুইটা মহিলা আসতেছে, এসে বলতেছে যে আমরা প্রস্রাব করবো, দরজা খুলে দেন।
খেতা বিছনা সব ভিজি।
আমরা খুলতেছি না, তবু ওরা জোরে জোরে দরজা মারতেছে। তারপরে আমরা দরজা খুলে দিচ্ছি। তারপরে একজন একজন করে অনেক মানুষ ঢুকতেছে। তো নানি তো দরজা লাগিয়ে লাগিয়ে দিছে, তবু ওরা একদম একে দরজা একে সেরকম মারতেছে। তারপরে আমার মামাকে একেবারে ওরা সবাই ধরে, হ্যাঁ
ভিতরে ঢুকিয়া
কি নাম আপনার বাবা? হুম।
মারতে সবাই মারতে মারতে বাইরে নিয়ে গেল। আমাকে আমি ধরতে গেছি, আমাকেও আবার মারছে, আমার আমার ধাক্কা দিছে, তারপরে পিঠিতে ঘুষি মারছে।
আপনার কোথায় কোথায় মারছে? ও, কে মারছে?
রবিউল।
রবিউল। আর কে?
আরো ওগুলো মহিলারা ছিল, আমি
ষাট সত্তর জন।
অনেকগুলো ছিল, বলতে পারবো না, বিশ জনের, তার বিশ জনের ঊর্ধ্বে হবে।
বিশ জনের ঊর্ধ্বে।
বেশি হবে, হ্যাঁ।
হ্যাঁ
এরা আরো কারা কারা হইলে আমার চেনো না।
মানে ওরা একবারে আসি দরজা ডাঙ্গাডাঙ্গি করে বাড়িতে ঢুকছে,
গেঞ্জি ছিঁড়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ
ঢুকিয়ে মানে বাবুকে বার করে নিয়ে যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বসতে দিছে সে বল ভালো করে, ভালো করে বসতে দিছিল।
ও, কোথায়
এই যে পাতায় হাত
হ্যাঁ চেয়ার দিছিল ওগুলো।
এলে মারডাং করছে না?
হ্যাঁ হ্যাঁ এই যে এই যে
মারদান করছে এটা।
আচ্ছা, কে কে মারছে?
ওই তো কত হইলে আমি মানুষকে চেনো বলে কি হবে
আমজাদ আমসার, আমজাদ আফসার, মিলন, রবিউল,
হুম, মিলন, মিলন।
আচ্ছা, এখন ওরা কি মূলে আসে দাবি করে এই বাড়িটা?
আরো গুন্ডা পান্ডা।
ওর উমারে বলে মাটি বলে উমারে মা হই
আপনি বাবুর কে হন?
ওরা দাবি করে
আপনার নাম কি?
জেলে
আর বাবুর বাবার নাম কি?
জয় না।
জয়নাল।
হ্যাঁ,
আচ্ছা, ওরা মানে এটা আপনাদের কি মানে কিনা সম্পত্তি না কি?
কিনে বাবু কিনছে
কত শতাংশ কিনছে?
ছয় শত।
ছয় শত
ছয় শত। কতদিন আগে কিনছে?
এই মেলা দিন হচ্ছে, ওর বাপ বাঁচি থাকাতে কিনছে।
আনু আনুমানিক
দুই হাজার উনিশ সাল, উনিশ সাল, হ্যাঁ উনিশ সাল হবে।
ইলিয়াস দেশে হালিমের
উনিশ সাল।
ও উনিশ সালে কিনছে।
হালিমের কাছ থেকে কিনেছে।
হ্যাঁ উনিশ সাল, উনিশ সাল এমন হবে, তার
হ্যাঁ, উনিশ সালে কিনে
আচ্ছা, কার কাছ থেকে কিনছিল?
আগে
ও হালিমের কাছ থেকে।
হালিম।
হ্যাঁ,
আর ওরা কার কাছ, ওরা মানে মূল জমিটা কার ছিল?
মূল জমি আছিল ইলিয়াসের, ইলিয়াসের বেচাইছে হালিমের ঘর, হালিম বেচাইছে বাবুকে নিয়ে।
আচ্ছা, আর এই ইয়ারা
রবিউল ফিরে যে কোনটা কি হয় না হয় আর না তৈয়ব তৈয়ব তৈয়বের নেছে বেলে ফির ইয়া আমদাদের বেটা।
ইয়াসিন হয় তৈয়বি।
তৈয়বের কাছ থেকে, কিন্তু জমি যে আরেকজনের,
হ্যাঁ, তৈয়বের কাছ থেকে।
জমি তো আরেকজনের, ইলিয়াসের জমি, ইলিয়াসের কাছ থেকে একজন কিনলো।
হ্যাঁ, এখন তৈব যেটা সেটা কিন্তু ওরা বাড়ি বাড়িতে
ও, বাড়িটা বিক্রি করছে, আর সেইটা বাড়িটা না করে ওরা এটা নিচ্ছে।
এটা নেই।
আচ্ছা, এখন কি চাচ্ছেন আপনারা? বিচার চাচ্ছেন না?
বিচার তো আছে না, বিচার এখন যেটা হইবে সেটা করবে।
হ্যাঁ, মেডিকেলে কতজন আছেন?
মেডিকেল তিনজন
কয়দিন থেকে আছেন?
এগুলো কাল
কালকে থেকে।
কালই তো গন্ডগোল দশটার সময়।
দুইজন আছেন মেডিকেলে।
মোহাম্মদ বাবু মিয়া।
আচ্ছা, আপনার বাড়িতে যে সন্ত্রাসী কর্মকাণ্ড কারা চলাইলো, কেন চলাইলো, এটা একটু বলবেন।
মানে আমি বাড়ি করতেছি দুই বছর থেকে, এখন আমার তো ওরা চাঁদা দাবি করে। আমি বাড়ি করতেছি দুই বছর আগ থেকে। আমি মনে করো বাড়ি উনিশ সালে, দুই হাজার উনিশ সালে, দুই হাজার উনিশ সালে এটা আমি কিনছি হলো আব্দুল হালিমের কাছে, নাভড়া, ওনার বাড়ি হলো নাভড়া।
এই জায়গাটা কতদিন আগে কিনছেন? দুই হাজার উনিশ সালে। কার কাছে কিনলেন, কিভাবে কিনলেন,
এখন আমি জমি কেনার পর উনিশ সালে জমি কেনার পর দুই বছর, মানে উনিশ সাল থেকে দুই বছর পরে আমি বাড়ি করা বাড়ির কাজ শুরু করে দিছি। বাড়ির কাজ শুরু করার পর বাউন্ডারি দিয়ে আসছি।
এর
বাউন্ডারি দেওয়ার পর আমি মনে করো এক বছর আগে আমি ভিত্তি দিয়ে বাড়ি ফেলাছি। বাড়ি ফেলার পর ওরা আসি, রবিউল আসি আমার চাঁদা চায়, দশ লক্ষ টাকা চাঁদা চায়।
কত টাকা,
দশ লক্ষ টাকা যখন চাঁদা চায়, যখন আমি দেই না, তখন আমাকে উনি আসি আমাকে এর আগে এসে একবার হুমকি ধুমকি মারা, মারবে কাটবে ছাটবে, মোবাইলে হুমকি, এটা সেটা বিভিন্ন ধরনের কাহিনী করে। করার পর করতে বাধা দিছিল, নানান বিধিকিস্তি কাহিনী করছিল।
তার বাড়ি,
করার পর যখন আমি দেই না, ইদানিং কালকে আবার হঠাৎ করে বারোটার দিক আমার বাড়িতে মনে করো লোক নিয়ে আসি, পঞ্চাশ ষাট জন লোক নিয়ে আসি, আমার তালা ভাঙ্গিয়ে আমাকে মারধর করিয়ে, আমার মা আমার ভাগ্নি আমাকে মারধর করে টাকা পয়সা লুটপাট করে নিয়ে চলে গেছে।
তারপরে
গেট দিয়ে ঢুকি ঘরের তালা ভাঙ্গি আমার টাকা পয়সা সমস্ত নিয়ে গেছে।
এরপর বাড়িঘর ভাঙচুর
বাড়ি ঘর ভাঙচুর করছে, আমার ঘর বাড়ি যা আছে সমস্ত ভাঙচুর করে চলে গেছে।
তারপর হুমকি দিছিল
তারপর হুমকি টুমকি দিচ্ছে আমাকে, রাতের আন্ধারে মারবে কাটবে ছাটবে অনেক কিছু করছে।
আমি যদি কাউকে জানাই।
লাশ আমাদের গুম করে ফেলাবে, আমাদের গুম করে ফেলাবে।
মারি। হ্যাঁ, এই এই কথা কে বললো?
কে বলছে এটা?
রবিউল মিয়া,
ও।
আর কে বলছে?
রবিউল মিয়ার আরো লোক সংখ্যা যারা আছে তারা।